এমন বর্বরতা মনে হয় কারবালের কারবালার যে নৃশংসতা তাকেও বোধহয় হার মানিয়েছে।
স্বৈরাচারী বা ফ্যাসিবাদী আমলে হামলা নির্যাতন উপেক্ষা করেও ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ভূমিকা উল্লেখযোগ্য।
একজন রাজনীতিবিদ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি একটি কারণ খুঁজে পাই। এর কারণ একটাই, একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা, এটি একটি বিরাট প্রশ্ন এই মুহূর্তে জনগণের সামনে।
পলাতক হাসিনার দল, খুনি হাসিনার দল, বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতীয় পার্টির মোড়কে আবার সংগঠিত হচ্ছে, এই বিষয়টি স্পষ্ট।
তিনি ডাকসুর ভিপি ছিলেন এক সময়। তিনি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিপি নুরের উপর হামলা, এই হামলা কেন হয়েছে, কি জন্য হয়েছে সেটা আমরা একটু পরে আসতেছি। কিন্তু ভিপি নুরের উপর হামলা করার পরে দেশের শীর্ষ রাজনীতিবিদরা সবাই এটার প্রতিবাদ করেছে। প্রতিবাদ করেছে কিরকম? তাদের জায়গা রেখে, অর্থাৎ রাজনৈতিক প্রতিবাদটা তারা করেছে। ব্যক্তিগত প্রতিবাদ কেউ করেছে বলে হাসনাত আবদুল্লাহ ছাড়া, আবার সাধারণ জনগণ ছাড়া আর কেউ করেছে বলে আমার মনে হয় না। সেটা জামাত বলেন, বিএনপি বলেন, অন্যান্য দল বলেন। ভিপি নুরের উপর কারা মেরেছে, কারা আঘাত করেছে, সরাসরি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, কিন্তু তাদের নামটা মেনশন করতে অনেকে ভয় পাচ্ছে। অনেকে ভয় পাচ্ছে বলতে তাদের যে বিবৃতির প্যাড আছে সেই প্যাডে পর্যন্ত তাদের নাম মেনশন করার সাহসটা তারা পায় নাই। তাহলে দেখেন এই দেশে বিপ্লব করে লাভটা কি হলো, এই দেশে স্বৈরাচার তাড়িয়ে দিয়ে লাভটা কি হলো। স্বাধীনভাবে যদি আপনাদের মতামতটা পর্যন্ত আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা ক্ষমতায় গিয়ে দেশ চালাবেন, এটা কখনো সম্ভব হবে আমার মনে হচ্ছে না। এখন আপনাদেরকে ভিপি নুরের পক্ষে নিয়ে তারেক রহমান কি বলেছেন সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাতে চাই, চলুন।
বর্বরতা মনে হয় কারবালের কারবালার যে নৃশংসতা তাকেও বোধহয় হার মানিয়েছে।
স্বৈরাচারী বা ফ্যাসিবাদী আমলে হামলা নির্যাতন উপেক্ষা করেও ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ভূমিকা উল্লেখযোগ্য।
একজন রাজনীতিবিদ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি একটি কারণ খুঁজে পাই। এর কারণ একটাই, একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা, এটি একটি বিরাট প্রশ্ন এই মুহূর্তে জনগণের সামনে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শত শহীদদের রক্তের বিনিময় পতিত, পলাতক, পরাজিত, বিতাড়িত ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে ওত পেতে রয়েছে। সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে, দেশে ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। কাজেই এই ব্যাপারে আমাদের সকলকে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, থাকা প্রয়োজন। রাষ্ট্র রাজনীতির মূল ভিত্তি হচ্ছে জনগণ। জনগণকে দুর্বল রেখে রাষ্ট্র, রাজনীতি, সরকার কিংবা সংস্কার কোনো কিছুকেই শক্তিশালী এবং টেকসই করা সম্ভব নয়, করা যাবে না। রাজনৈতিকদের, নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ এবং চর্চার মধ্যে দিয়েই ভবিষ্যতে কেউ দেশে ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর দেশকে কেউ তাবেদার রাষ্ট্রেও পরিণত করতে সক্ষম হবে না। তাহলে সরকার এবং রাজনৈতিক নেতৃত্বকে জনগণের মুখাপেক্ষী করা গেলে রাজনীতিতে গুণগত পরিবর্তন করা সম্ভব। একই সঙ্গে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করাও সম্ভব হবে। দেশের সর্বস্তরের জনগণ কয়েকজন মানুষের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দেওয়ার জন্য দেড় দশক ধরে নিশ্চয়ই আন্দোলন অব্যাহত রাখেনি কিংবা জুলাইয়ের গণ অভ্যুত্থানেও শহীদ হননি। জনগণ রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচার বা ফ্যাসিবাদকে হটিয়েছে, জীবন উৎসর্গ করেছে। সুতরাং সরকারে যখন যারাই থাকুক, কেউ সরকার পরিচালনা করতে চাইলে তাদেরকে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে, প্রতিটি নাগরিকের আশা ভাষা বুঝতে হবে। ফ্যাসিবাদ হটিয়ে জনগণ রাষ্ট্র এবং সরকারে নিজেদের অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার ভার অর্পণ করেছে।
তিনি আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি আইসিইউতে আছেন। তিনি কে? তিনি ডাকসুর ভিপি ছিলেন এক সময়, যিনি ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং যিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের সবার আগে আন্দোলনের রাজপথে ছিলেন। আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে তাকে গতকাল একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মমভাবে আঘাত হানা হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিইউতে আছেন। আপনাদের একটি বিষয় স্পষ্ট করে বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। আমরা কখনো, আমরা বিএনপির কথায় আমি বলতে পারি যে আমরা উদারনৈতিক গণতন্ত্রের জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আন্দোলন যেটা বিএনপি শুরু করেছিল, যেভাবে এদেশে বাকশাল দূর করে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল, পরবর্তী যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নব্বইয়ের আন্দোলনের নেতৃত্বে এদেশে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল এবং যেভাবে সর্বশেষ বিগত বছরগুলিতে আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি ধৈর্যের পরীক্ষা দিয়ে যেভাবে আন্দোলন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বজায় রেখে এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সর্বাগ্রে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে কেন তাকে এই পরিণতিতে আসতে হয়েছে। আপনারা বলতে পারেন যে যে কথা আমি বলেছি, আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, আমরা অশান্তির নীতিতে বিশ্বাস করি না। কাজেই সেই আন্দোলন আমরা করেছি, নুরু ছিল সেই ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং সে সতত রাজপথে তার অবস্থান বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছিল। সে গণতন্ত্রের কথা বলেছে, আপনারা দেখেছেন সে কিভাবে যুদ্ধ করে ডাকসুর সভাপতি নির্বাচিত হয়েছিল এবং তা প্রতিটি কার্যক্রম এদেশের মানুষ জানে। তাকে এই নির্মম নির্যাতনের শিকার হতে হবে, এটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না। আমরা এই বিশ্বাস আমাদের আছে এবং এটা আমরা বারবার বলবো যে বাংলাদেশের যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে সেটা ছিল গণতন্ত্র ফিরিয়ে আনার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলাফল এবং সেই ফলাফলে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা বিশ্বাস করি যে আমরা যে গত দুই হাজার চব্বিশের অগাস্ট থেকে যে রূপান্তর প্রক্রিয়া শুরু হয়েছে, গণতন্ত্রের রূপান্তরের যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়া আমরা অতি শীঘ্র সম্পন্ন করব, যাতে করে গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেটার জন্য এদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে কার্যকর করার একটি মাত্র উপায়, সেটি হচ্ছে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে ইচ্ছা তার স্পষ্ট প্রতিফলন হতে হবে। বাংলাদেশের মানুষ তারা নির্বাচন করবে, তারা তাদের মতামত দেবে এবং সেই মতামতের মাধ্যমে যারা সংখ্যাগরিষ্ঠ হবে তারা এই দেশ পরিচালনা করবে। এই বাংলাদেশে মানুষ শুধু আজকে নয়, আপনারা বাংলাদেশের হাজার বছরের ইতিহাস দেখুন, এই বাংলাদেশের মানুষ কখনো জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে নাই। তারা প্রতিবাদ করেছে এবং তারা স্বাধীনতার জন্য একবার নয় বারবার যুদ্ধ করেছে। আমরা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী হয়ে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব এবং আপনারা জানেন যে আমরা দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পূর্ব থেকেই আমরা এদেশের সকল গণতন্ত্রকামী তেষট্টিটি রাজনৈতিক দল আমরা একত্র হয়ে রাজপথে ছিলাম এবং নুরু সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং আমরা বিশ্বাস করি আগামীতেও ঠিক একইভাবে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব এবং এদেশে এই ধরনের আমি যেটা বলেছি যে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, যেটা যদি গণ অধিকার, এখানে আমাদের সেক্রেটারি সাহেব আছেন রাশিদ সাহেব, তিনি আমার সঙ্গে একমত হবেন যে এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে।
পলাতক হাসিনার দল, খুনি হাসিনার দল, বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতীয় পার্টির মোড়কে আবার সংগঠিত হচ্ছে। এই বিষয়টি স্পষ্ট এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে ভারতের পরিকল্পনা। ভারতের পরিকল্পনা এক নতুন ছক হচ্ছে জাতীয় পার্টির মোড়কে খুনি হাসিনার অনুসারীরা আবার একত্রিত হবে। খুনি হাসিনার অনুসারীরা বাংলাদেশের জাতীয় নির্বাচনে অংশ নেবে এবং তাদেরকে প্রধান বিরোধী দল হিসেবে সংসদে বসানো হবে। প্রয়োজনে তাদেরকে এমনও হতে পারে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সেই পলাতক হাসিনার অনুসারীরা জাতীয় পার্টির মোড়কে আবার সরকার গঠন করে ফেলবে। তো এমন একটি পরিকল্পনা। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির একটি কাউন্সিল হয়েছে গত জুলাই শেষে, নয়ই আগস্টে নতুন কমিটি ডিক্লেয়ার করা হয়েছে। এমন একটি অবস্থা তৈরি করা হয়েছে যে এরশাদের ভাই জি এম কাদের, সে যেহেতু ভারতের সাথে তার যে সম্পৃক্ততা, তাকে বের করে দিয়ে তারা নতুন জাতীয় পার্টি করছে। তো এরশাদের ভাইয়ের সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো। তার আগে আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই যে কাউন্সিলটা হলো জাতীয় পার্টি গত ত্রিশে একত্রিশে জুলাই সম্ভবত, সেখানে চোদ্দ দলের অন্যতম শরিক আনোয়ার হোসেন মঞ্জু, যে হাসিনার সাথে যোগাযোগ মন্ত্রী ছিল, বিদ্যুৎ মন্ত্রী ছিল, হাসিনার ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী, মঞ্জুর একটা বক্তব্যটা একটু আপনারা শোনেন।
কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই দেখাইতেছে, সংস্কার করতেছে। অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকা ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই দেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা বাস্তবায়ন করবে কে? সে যাই হোক, আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলা বানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না, তাই না? তো সেই জন্য বলে যে একটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে, দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলায় একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কি লানে গুসাই। মোনারা বড় বড় কথা দাও, সবাই নাকি আমরা সৌরচর হয়ে গেছি। হালার পড়া তো গণতন্ত্র শিখছে তার কাছ থেকে, তো আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাবাই শিখা কথা বুঝতে হবে। তারা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় কথা বলতে জানি, কিন্তু কথা বলো ভয় দেখায় দেশ চালায়, এটা এটা কোনো কথা হলো? এই সরকার না, সব সরকার। অন্ধকার চিরদিন থাকবে না, এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না, তাদের সময় আসবে তখন তারা করে দেখাও। আমার এসে কোথায় কেন, আমার দিয়ে করাতে চায় কেন? তো সেই জন্য ভুল হয়ে গেছে আমার মনে হয়। এবার পরিবর্তনের পর ভাই এই দেশে আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? কথা বলি না বলে বলতে পারি না, সেটা মনে কেন মনে করেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। এই সংঘাতে যারা পারবেন তারা টেকবেন, যারা পারবেন না তারা কেটে পড়েন। আমি।
তো বুঝতে পারছেন যে জুলাই বিপ্লবের ছাত্র আন্দোলনকারীদের প্রতি তার যে অবজ্ঞা, তার যে ভাষা এবং তার কথাতে আপনি বুঝতে পারছেন যে এই এরশাদের এই অনুসারী ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর এবং এই দুর্নীতিবাজ, মহা দুর্নীতিবাজ এই আনোয়ার হোসেন মঞ্জু, সে কি ভাষায় কথা বলছে এবং সংঘাতের যে কথা বলছে তার কি সূচনা আপনারা গতকাল দেখেছেন জাতীয় পার্টির এবং গণ অধিকার পরিষদ মিলে, অর্থাৎ একটি একটি পরিকল্পিতভাবে একটি অস্থিতিশীলতা তৈরির জন্য এটি কাজ চলছে এবং মঞ্জুর এই কথায় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই মঞ্জু আবার ধরেন গত এই জুলাইয়ের পরপর যে হাসিনা পালিয়ে যাওয়ার পর মঞ্জুকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল। আমি যদি আপনাদেরকে সংবাদ থেকে দেখাই, এটি হচ্ছে বাংলা ট্রিবিউনের সংবাদ, জিম্মা জামিনে মুক্তি পেলেন আনোয়ার হোসেন মঞ্জু, তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের সংবাদ, অর্থাৎ হাসিনা পালিয়েছে পাঁচই আগস্ট, তেসরা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করা হয় এবং বলা হচ্ছে যে বিকেলে ধানমন্ডি, রাজধানী ধানমন্ডি এলাকা থেকে আনোয়ার হোসেন মঞ্জুকে আটক করে ঢাকা গোয়েন্দা ডিবি পুলিশ, পরে মিন্টু রোড ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে ডিবির যুগ্ম পুলিশ কমিশনার উত্তর রবিউল হোসেন ভূঁইয়া জানিয়েছিলেন, আনোয়ার হোসেন মঞ্জুকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে হত্যা সহ পাঁচ থানায় মামলা রয়েছে এবং এর পরপরই অর্থাৎ বিকালে তাকে অ্যারেস্ট করায় এবং রাতের বেলায় তাকে ছেড়ে দেওয়া হয় জিম্মা নামায়। জিম্মা নামায় বলা হয়েছে আনোয়ার হোসেন মঞ্জু শারীরিকভাবে গুরুতর অসুস্থ এবং বয়োবৃদ্ধ বিধায় তাকে আদালত ও তদন্তকারী কর্মকর্তা কর্তৃক ভবিষ্যতে তলব করা মাত্র নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত স্থানে হাজির করতে বাধ্য থাকবো। এই হচ্ছে গিয়ে তাকে গ্রেপ্তার করে ছেড়ে দেয়। এবং এর সাথে যুক্ত ছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার একজন সাংবাদিক, একজন সিনিয়র সাংবাদিক যুক্ত ছিলেন বর্তমান যে সংস্কার কমিশনের একজন অন্যতম সিনিয়র সচিবের মর্যাদায় যিনি কাজ করছেন মনির হায়দার, সাংবাদিক মনির হায়দার, ইত্তেফাকের সাবেক কর্মী, এবং আসিফ নজরুল। আসিফ নজরুলের টেলিফোনে মনির হায়দার এবং ইত্তেফাকের সেই সাংবাদিকের জিম্মায়, মনির হায়দার জিম্মায় সাইন করেননি, কিন্তু ইত্তেফাকের সেই সাংবাদিক জিম্মা নামায় সাইন করে তাকে ডিবি অফিস থেকে নিয়ে আসেন। এখন তার যে বক্তব্য, সেই বক্তব্য কি মনে হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু বয়োবৃদ্ধ এবং অসুস্থ? সে তার ল্যাঙ্গুয়েজটা আপনারা খেয়াল করেছেন, প্রয়োজনে আবার একটু টেনে পরে শুনবেন। তো আনোয়ার হোসেন মঞ্জুকে, আনোয়ার হোসেন মঞ্জু হচ্ছে পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক পানি সম্পদ মন্ত্রী। এর আগে দুইবার দুই আসনের সাবেক সংসদ সদস্য, এর আগে দুইবার দুটি মন্ত্রণালয়ের মন্ত্রী পদে যোগাযোগ মন্ত্রী ও জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। ছয়বার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তো তার যে মুখের ভাষা, তার যে সার্বিক বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আনোয়ার হোসেন মঞ্জু হচ্ছে এখানে পালের বোদা। যদিও জাতীয় পার্টি নতুন যে কমিটি ঘোষণা করেছে সেই কমিটিতে আনোয়ার হোসেন মঞ্জু নেই। নতুন কমিটিতে প্রধান হচ্ছেন, চেয়ারম্যান হচ্ছেন আনিসুল ইসলাম মাহমুদ এবং মহাসচিব হচ্ছেন রুহুল আমিন হাওলাদার। এবং সেখানে সিনিয়র কো চেয়ারম্যান হয়েছে কাজী ফিরোজ রশিদ, নির্বাহী চেয়ারম্যান হয়েছে মহা সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নু। এগুলো সবই হচ্ছে পাতানো খেলা। আমি আমি নিজে খুব বেশি মন্তব্য করবো না, আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, কয়েকটা পার্ট আপনাদেরকে দেখাবো। আপনি যদি দেখেন যে এবার নবনির্বাচিত ফিরোজ রশিদের কথা বললাম, ফিরোজ রশিদ কাউন্সিলে কি বলেছেন আপনাদের,
এর মধ্যে লজ্জা পাবার কিছু নাই। অন্যায় একশো বার হয়েছে, আসলেই অন্যায় হয়েছে, আমরা ক্ষমা চাই। খালি এইবার না, জাতীয় পার্টির জন্মলগ্ন থেকে এই পর্যন্ত আমরা যদি দেশের জন্য, দেশের দেশবাসী হিসেবে কোন রকম কোথাও থেকে অন্যায় অপরাধ করে থাকি, আমরা নিঃশর্তভাবে ক্ষমা চাই। এক কথা, ক্ষমার চেয়ে বড় জিনিস কিছু নাই। এর মধ্যে তো কোনো অসুস্থ করার কিছু নাই, এর মধ্যে লজ্জা পাবার কিছু নাই।
তো মানে দেখছেন ভুল পাল্টানোর যে কৌশল, তারা এখন ক্ষমা চান। যদি হয়, তার মধ্যে কিন্তু যদি আছে কিন্তু, এবং তার যে পুরো বক্তব্য, সেই বক্তব্য আপনারা দেখবেন যে যদি আঠারো সালে যদি মধ্যরাতে নির্বাচন হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা চাই। অর্থাৎ মানে বাংলাদেশের মানুষকে আবারও আইওয়াশ করার চেষ্টা চলছে, আবারও বোকা বানানোর চেষ্টা চলছে। এই হচ্ছে সিনিয়র কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদের বক্তব্য। এবং যে নির্বাহী চেয়ারম্যান যে মুজিবুল হক চুন্নু, সেই চুন্নু দেখেন বিএনপির নেতৃত্বে যখন আন্দোলন চলছিল, সরকার পতনের যে আন্দোলন ধারাবাহিকভাবে চলছিল চব্বিশ সালের প্রথম দিকে, চুন্নুর এই বক্তব্যটা আপনারা শুনেন, সে সময় চুন্নু ছিল এই মহাসচিব।
আমরা কি ব্যাক করছি নাকি? সরকার ফলাই দেবার বিএনপি বলবে হ্যাঁ আন্দোলনে সাকসেসফুল হয়েছে, আমি কাজ করবো নাকি? হ্যাঁ, কে বলছে না? আমি সরকার ফলাই দিলে কি হবো? ব্যাক করলো, ব্যাক সরকার ফলাই দিলে বিএনপি বলবো যে সাকসেসফুল হয়েছে।
তো বুঝতে পারছেন যে চুন্নুর বক্তব্য এবং তার মানসিকতা, সে হচ্ছে এই এই অংশের অর্থাৎ নতুন যে কাউন্সিল, সেই কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান হচ্ছে এই মুজিবুল হক চুন্নু। এবং এই পুরো পুরো বিষয়টাতে জিএম কাদেরকে তারা, আমি প্রথমেই বলছিলাম যে জিএম কাদেরকে নিয়ে তারা এক ধরনের নাটক করছে। জিএম কাদের একটি বক্তব্যটা অনেকেই শুনেছেন, আমি তো আবার আপনাদেরকে শোনাই।
বলতে পারবো না। আর নির্বাচনের বিষয়ে ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কারণ আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবে, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না। আর নির্বাচনের বিষয়ে ওনারা একটা ভালো নির্বাচন দেখতে চান বাংলাদেশে, সময় মতো যেন হয় এবং নির্বাচনের আগে এবং পরে যেন কোনো সহিংসতা, সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে একটা অনিশ্চিত কিছু না হয়, এই ধরনের ওনারা মনে করেন যেটা হলে ওনারা খুশি হবেন। কারণ ওনাদের বিভিন্ন ধরনের এখানে অনেক ধরনের বিনিয়োগ আছে, ওনাদের অনেক কিছু এখানে ওনারা আশা করছেন ভবিষ্যতে, এবং এখানকার থেকেও তারা আশা করেন যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক থাকলে বাংলাদেশ যদি স্থিতিশীল এবং
তো বুঝতে পারছেন জিএম